শালা বাংলাদেশিরা, তোমরা এবার হাড়ে হাড়ে টের পাইবা। এই যে রংপুর, বাংলাদেশের রংপুর আমরা খুব শীঘ্রই দখলে নিয়ে নেব। কারণ এই রংপুর যদি আমরা দখল নিয়ে নিতে পারি, তাহলে আমরা রংপুরে বানাবো হিন্দুস্থান। কারণ এই রংপুরে রয়েছে লালমনিরহাট জেলায় এশিয়ার দ্বিতীয় বৃহত্তম একটি বিমান ঘাঁটি, এয়ারপোর্ট, যেটা আমাদের ভারতের জন্য খুবই হুমকি স্বরূপ। এছাড়াও এই লালমনিরহাটে আছে একটা প্রজেক্ট, তিস্তা চুক্তি প্রজেক্ট। এই মেগা প্রজেক্টটা আমরা ভারতবাসী কখনোই বাস্তবায়ন হতে দিব না, যার কারণে আমরা এখন প্ল্যান করছি এই রংপুর আমরা এখন থেকে দখলে নিয়ে নেব।
ওই দাঁড়া, তোরে আগেই কইছি না গুজব ছড়াবি না, তুই আবারও গুজব ছড়াইতেছস। চল, তোর আজকে সাইজ করুম, চল।
A few minutes later.
গুজব ছড়াও খালি না। ও এখন কি কবি? রংপুররে হিন্দুস্তান বানাবি। রংপুর কি তোর বাপের? লালমনিরহাটে এয়ারপোর্ট করতে দিবি না, তিস্তা চুক্তি করতে দিবি না, পারলে ঠেকাস। আমরা লালমনিরহাটে এয়ারপোর্টও করব, তিস্তা চুক্তিও করব। আর যদি কখনো গুজব ছড়াস, এই কান ধর, কান ধর, উঠবস কর, কান ধর, মারলাম থাপড়, কান ধর, হ্যাঁ, ওঠ, বল। যা, শালার লোকের বাচ্চা, গুষ্টি মারি তোর রিপাবলিক bangla।